আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার ফিরে এসেছি ছোট্ট একটি টিপস ভিডিওতে। আমরা সাধারণত যখন আমরা বাইরে যাই, বাসার তালাটা মেরে চাবিটা আমরা সাধারণত এরকম হ্যান্ডব্যাগগুলোতে ক্যারি করে থাকি। তবে দূরে কোথাও যাওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা অনেক কিছু ক্যারি করছি একটা ব্যাগে, সেখানে চাবিটা রাখার ফলে হয় কি আমরা চাবিটা প্রয়োজন অনুসারে তাড়াতাড়ি খুঁজে পাই না। সেক্ষেত্রে ছোট্ট একটি টিপস ফলো করলে আমরা কিন্তু বেশভাবে চাবিটা তাড়াতাড়ি খুঁজে পাবো। একটা সেফটি পিনের সাহায্যে ব্যাগের যে কোনো পাশে আমরা এভাবে আটকিয়ে নিব, তাহলে খুব দ্রুততার সহিত আমরা কিন্তু চাবিটা খুঁজে পাবো। বারবার আমাদেরকে সময় অপচয় করতে হবে না এবং চাবিটা হারিয়ে যাবার যে ভয়টা থাকে সেটাও থাকবে না।
চিনি কৌটাতে রাখার পর যেখানেই রাখি না কেন পিঁপড়া কিন্তু সে অবধি এসে পৌঁছেই যায়। তো সেক্ষেত্রে চিনির মাঝে লবঙ্গ রাখলেও তো যেমনটা পিঁপড়া মুক্ত করা যায়, আমরা কিন্তু দারুচিনি রেখে সে একই কাজই করতে পারি।
আমরা যখন ডিম সিদ্ধ দিয়ে থাকি তখন আমরা এর মাঝে হাফ চামচ পরিমাণ বা এক চামচ পরিমাণ লবণ দিয়ে পারি, কারণ আমরা যদি লবণটা দিয়ে ডিমটা সিদ্ধ তাহলে ডিমটা যেমন ফেটে যাবে না। এছাড়া আমরা ডিম সিদ্ধ হওয়ার পর খোসাটাকে ছাড়িয়ে নিব, খুবই সহজে ডিমের খোসাটা খুলে আসবে।
কাঁচামরিচ সংরক্ষণ আমরা কম বেশি হয়তো বা সবাই জানি। কাঁচামরিচগুলো বাজার থেকে আনার পর অবশ্যই বোটাটা ছাড়িয়ে নিতে হবে, কারণ বোটা সহ রাখলে সেখান থেকেই কিন্তু মরিচটি পচন ধরে। মরিচের গায়ে লেগে থাকা পানিও কিন্তু এর পচন ধরায়। তো সেক্ষেত্রে একটু মরিচগুলো হালকাভাবে মুছে নিতে হবে। বক্সে টিস্যু বিছিয়ে ঠিক এভাবে রেখে নর্মাল ফ্রিজে দশ থেকে পনেরো দিন অনায়াসে আমরা এটা ব্যবহার করতে পারবো। তাছাড়া রাখছি ছোট টিপসটি আপনাদের কাজে আসবে।
চুল ঝরে পড়া, ছেলে মেয়ে উভয় আমরা এই সমস্যায় কিন্তু ভুগে থাকি।
শীতকাল আসলে ঠান্ডা আর্দ্রতা এই সমস্যাটা আরো বেশি দেখা দেয়। সেক্ষেত্রে ঘরোয়া কিছু উপায়ে আমরা কিন্তু চুল পড়া রোধ করতে পারি। সেক্ষেত্রে আমরা যা করতে পারি, চায়ের লিকারকে ফুটিয়ে সেটাকে ঠান্ডা করে নিব। এরপর নর্মালি আমরা যেভাবে শ্যাম্পু করে থাকি, শ্যাম্পু করার পর আমরা অনেকেই কিন্তু কেমিক্যাল কন্ডিশনারগুলো ইউজ করে থাকি। সেক্ষেত্রে এটা মাঝে মাঝে চুলের জন্য কিন্তু ক্ষতিকর হয়ে যায়। আর আমরা যদি ন্যাচারাল যে পদ্ধতিগুলো রয়েছে এগুলো অবলম্বন করলে সেটা কিন্তু বেশি ফলপ্রসূ হয়। যেমনটা এই যে চায়ের লিকারটা দিয়ে আমরা নর্মালি চুলটাকে ধুয়ে নিব, এতে কিন্তু চুলের মাঝে অ্যান্টিঅক্সাইড বৃদ্ধি পাবে এবং আমাদের চুল পড়া রোধ করবে।